সিপাহীপাড়া নোয়াবাদী রাস্তার উপরে স্টিল ফুট ব্রিজের বেহাল দশা, জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে বাধ্য হচ্ছে স্থানীয় বাসিন্দারা, অথচ কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তাদের।
রাজ্যের রাস্তাঘাটের সমূহ উন্নয়ন ঘটেছে, প্রশাসনিক কর্মকর্তাদের একাংশ এই দাবি করলেও বাস্তব বড়ই রূঢ়। কারণ রাজ্যের একাংশের রাস্তাঘাটের অবস্থা বেহাল, ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের। এমনই চিত্র নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় ধরা পড়ল মান্দা বিধানসভা কেন্দ্রে। মান্দা বিধানসভা কেন্দ্রে সিপাহীপাড়া হয়ে নোয়াবাদে যাওয়ার রাস্তায় একটি স্টিল ফুট ব্রিজ নির্মাণ করা হয়েছিল বামফ্রন্ট সরকারের আমলে। এই ব্রিজটি জেলের তোড়ে মাঝখানের কয়েকটি লোহার পিলার ভেঙে যায়, যার ফলে ব্রিজটি একদিকে হেলে যায়, কিন্তু এখনো পর্যন্ত ব্রিজটিকে ঠিক করা হলো না। বছরের পর বছর যাবৎ এইভাবে গ্রামবাসীর মৃত্যুর ঝুঁকি নিয়ে এই ব্রিজটি দিয়ে পারাপার করছে। স্কুল, কলেজ, হাট বাজার, রেশন শপ যাওয়ার একমাত্র রাস্তা এটি।
ও মা, অনেক 10-12 বছর বয়স হয় বোধ হয়।
10-12 বছর হয়ে গেছে গা।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কিভাবে ভাঙছে?
এটা হ্যাঁ, জল আসে।
ফ্ল্যাটে?
তাহলে এটা গেছে আর কি কাটিয়া। কেউ খেয়াল করে না। আমি যে বাংলা দিয়া চাল, আমি রেশন থেকে হিনো তারপরে ওই তো হিনো এখান থেকে এটা আমি লয়েছে, আমার রেশন থেকে হয়। এটা তো আমি আউট যাওয়ার লাগে। কেউ তো খেয়াল করে না। এটা কবে বাংছে, কবে বানাচ্ছে, ওই দেখ, আবার ভাঙছে। আর কেউ ঠিক করে না।
অভিযোগ, এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মার গোচরে থাকতেও কোনো উদ্যোগ নেই এই ব্রিজটি ঠিক করে দেওয়ার। ক্ষোভের সাথে এই কথা জানালেন এলাকার এক প্রবীণ বাসিন্দা।
আচ্ছা আচ্ছা, কথা না। যেতিয়া হেরে তো কম লাগবে না, হেরে তো দেখি গেছে বোধ তোলা, এরা ঠিক করো লাগবে না। এবার কি আমি কম লাগে না তুমি কম লাগে?
এটা ঠিক।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো নিজে তো ঠিক দেখে গেছে। রাস্তা খারাপ, ভাঙ্গা। আর দিল সব সময় এদিকে স্কুল যাইতেছে, রেশন যাইতেছে, বাজারে যাইতেছে, সব দিকে আর কি। তো হাতে খেয়াল করো না, দেখে না।
এমএলএ খেয়াল করে না।
না, তো আমি কম লাগে না তুমি কম লাগে না।
এটা ঠিক।
এত নিজে দেখে গেছে গা।
সত্যি এই স্টিল ফুট ব্রিজটির বেহাল দশা। অতি প্রয়োজনের কারণে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা এই স্টিল ফুট ব্রিজটির উপর দিয়ে বছরের পর বছর ধরে চলাচল করতে বাধ্য হচ্ছে। অথচ একাংশ সরকারি বাবু ঢাক ঢোল পিটিয়ে সমূহ উন্নয়নের বিষয়টি প্রচার করে বেড়াচ্ছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সমূহ উন্নয়ন যদি হয়ে থাকে তাহলে এই স্টিল ফুট ব্রিজটি কেন মেরামত করা হচ্ছে না? কেনই বা স্থানীয় বিধায়িকা এই অতি স্পর্শকাতর বিষয়টিতে নীরব ভূমিকা পালন করছেন? যদি এই ভগ্নদশাপ্রাপ্ত স্টিল ফুট ব্রিজটির উপর দিয়ে চলাচল করতে গিয়ে কারোর কোনো বিপদ হয়, এর জবাবই বা কে দেবে? এই অবস্থায় স্থানীয় বাসিন্দাদের দাবি, অনতিবিলম্বে এই স্টিল ফুট ব্রিজটির সংস্কার করা হোক। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.